সবাইকে নমস্কার। আজকে একটা বিশেষ কারণে এই সাংবাদিক সম্মেলনটা করতে বাধ্য হয়েছি। আপনাদের পক্ষে সাত সকালে সকাল দশটায় আসা মুশকিল সাংবাদিকদের, তবু আপনারা এসছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণটা হলো এই নির্বাচন, তাও লোকসভা নির্বাচন, অর্থাৎ আমাদের দেশের সর্বোচ্চ সাংবিধানিক প্রতিষ্ঠান বা আইনসভা নির্বাচন। সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে উচ্চ রাজনৈতিক বিতর্ক হবে, কর্মসূচির ব্যাখ্যা হবে এবং দলগুলোর মধ্যে তাদের অতীতের কার্যকলাপ সম্পর্কে সেখানে প্রতিদ্বন্দ্বী দল তাদের সফলতা, ব্যর্থতা এগুলি তুলে ধরবেন এবং অবশ্যই এটা হওয়া দরকার সত্য এবং বাস্তবতার উপরে ভিত্তি করে। কোনো অসত্য মন গড়া এবং যে ব্যক্তি বা যে দল তারা এই জাতীয় সাংবাদিক সম্মেলন বা বক্তব্য রাখেন, সেই ক্ষেত্রেতে সেরকমই যাদের এই রাজনৈতিক, অর্থনৈতিক বা বিভিন্ন ক্ষেত্রেতে সে অভিজ্ঞতা আছে এবং একজন ব্যক্তি হিসাবে বা দল হিসাবেও সেরকম শালীনতা, সেরকম যে মার্জিত, তার সাথে গরিমা, এগুলি রাজনীতিতে থাকতে হয়। এই জন্যই এটাকে রাজনীতি বলা হয়। কিন্তু দুর্ভাগ্যের সাথে দেখা যাচ্ছে আমাদের দেশে এবং রাজ্যে বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি, তাদের অভিধানে এই গরিমা, সততা, শালীনতা এগুলি বোধহয় তারা সব বিসর্জন দিতে চাইছেন। নির্বাচন মানে হলো যে কোনোভাবেই ভোট হরণ করা, যে কোনোভাবেই জনগণকে বিভ্রান্ত করে ভোট নেওয়ার কৌশল তৈরি করে ভোটে জেতা, এটাই তাদের রাজনৈতিক সংস্কৃতি। যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, প্রতি দুই দিনে দেশে একটা এইমস তৈরি হচ্ছে, তিন দিনে আইআইএম তৈরি হচ্ছে, চার দিনে আইআইটি তৈরি হচ্ছে। এভাবেই তিনি খুব ক্বচিত কদাচিৎ সংবাদ সম্মেলন তো করেনি না, কোনো কোনো যে পছন্দের সংবাদদাতার কাছে বা এরকম সেলিব্রিটির সামনে তিনি রাখেন, যেগুলো যে পত্রপত্রিকায় সোশ্যাল মিডিয়াতে এসছে। সেই দলেরই একজন মানে কর্তা বা এই রাজ্যের শীর্ষ নেতা আবার এই লোকসভা কেন্দ্রে তাকে তার চার বছরের মুখ্যমন্ত্রিত্বের কালে আনসেরিমোনিয়াসলি কোনো ধরনের আগাম যে সতর্কবাণী বা জনগণের সামনে সেরকম কোনো ধরনের কারণ তুলে না ধরে, আমি কারণ তুলে ধরার কথাটা বলছি কারণেই, কেননা দলের কোনো বড় পদ থেকে সরিয়ে দেওয়া এটা দলের আভ্যন্তরীণ ব্যাপার, কেউ জিজ্ঞেস করে না। কিন্তু কেউ যদি মুখ্যমন্ত্রীত্বের পদ আসীন হন, অলঙ্কৃত করেন, মন্ত্রীর পদ অলঙ্কৃত করেন, সাংসদের পদ অলঙ্কৃত করেন, এটা পাবলিক পোস্ট, সাংবিধানিক একটা আসন, সেখান থেকে কাউকে হটিয়ে দেওয়া এটা যে কোনো দলেরই রাজনৈতিক কর্তব্য, নৈতিকতা। এরকম একজন ব্যক্তি তিনি এখন এই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী। তিনি গতকাল একটা সাংবাদিক সম্মেলন করেছেন, বা তার একদিন দুদিন আগে থেকেই তার কিছু বক্তব্য আপনাদের মাধ্যমে পত্রপত্রিকাতে আসছে। কি বলছেন? সিপিআইএম একটা দেশদ্রোহী দল, তাদের এদেশে থাকার কোনো নৈতিকতাই নেই। সিপিআইএম একটা ইলেকশন ম্যানিফেস্টো, নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। তিনি কালকে আমাদের যে ইশতেহার, চুয়াল্লিশ পাতার ইশতেহার ইংরাজিতে, তিনি এটা নেড়ে নেড়ে বলছেন, কি করে একটা দল এই ইশতেহার প্রকাশ করতে পারে, তাদের তো রাজনৈতিক দলের স্বীকৃতি বাতিল করে দেওয়া উচিত। এবং এই ইশতেহারে নাকি যে দেশের কথা, দেশের জনগণের কথা, এগুলি কিছু লেখা নেই, শুধু পাকিস্তান এবং চীনের কথা লেখা আছে। এবং তার মধ্যে তিনি একটা পৃষ্ঠা তার মধ্যে এটা উল্লেখ করে বলছেন যে পৃষ্ঠাতে আমরা আমাদের শুধু দেশের না, আমাদের উপমহাদেশের তার যে মানে সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি এবং আঞ্চলিক সিকিউরিটির কথা বলেছি আমরা।